ইষ্টিকুটুম নাটকের পার্ট 290। ঘরে না যেয়ে, রিসেপশনে না যেয়ে কমলিকা একা একা জঙ্গলের দিকে হাঁটতে থাকে। অর্চিবাবু ঘুরে ফিরে সব মিলে রিসেপশনের দিকে যায়। কমলিকা একা একাই নীরবে জঙ্গলের দিকে হেঁটে যেতেই থাকে। অর্চিবাবু রিসেপশনে এসে দেখে যে কমলিকা নেই। প্রথমত অর্চিবাবু কোনো কিছুই মনে করে না। কমলিকাকে যখন অর্চিবাবু খুঁজে পায় না, তখন অর্চিবাবুর আস্তে আস্তে টেনশন ধরে যায়। কমলিকা হাঁটতে হাঁটতে একদম পাহাড়ের চূড়োয় যেয়ে বসে পড়ে, আর সেখানেই কমলিকা থাকে। সেখানকার কিছু লোকজন হেঁটে সেই ঝর্ণা পাহাড় দেখতে, মন্দির দেখার জন্য যায়। বলে যে এখানে তো একটা বাঘ আসে ঝর্ণা পানি খাওয়ার জন্য, সেখানে না যাও তাহলে তো হবে না, ভালো কিছু দেখতে পাবো না, একটু তো রিস্ক নিতেই হবে। আর একটু নিয়েই যায়। লোকটি কমলিকাকে দেখতে পায়, দেখে বলে যে ওই যে দেখো ওখানে একটা মহিলা বসে আছে। বলে যে হ্যাঁ তাই তো, মেয়েটার সাহসও আছে, চলো যেয়ে দেখি, কথা বলি। কমলিকা ওখানে বসে বসে কান্না করছিল। লোকগুলোকে দেখেই কমলিকা চুপ হয়ে যায়। কমলিকাকে জিজ্ঞেস করে যে আপনি এখানে একা এসেছেন, আপনার হাজবেন্ড আসেনি? কমলিকা বলে না, আমার হাজবেন্ড আসেনি। তখন বলে ও আচ্ছা ঠিক আছে, এখন তো সন্ধ্যা লেগে আসছে, চলেন আমরা এখান থেকে যাই তাহলে, আসুন। কমলিকা বলে যে না আপনারা যান, আমি এখন একটু পরে আসছি। লোকগুলো অনেক বারবার করে ডাকতে থাকে কমলিকাকে, কিন্তু কমলিকা কোনোভাবেই যায় না। তখন লোকগুলো বলে যে আচ্ছা ঠিক আছে আপনি আসুন, আমরা যাই, এখানে বেশিক্ষণ থাকাটা খুব রিস্ক জোন হয়ে যাবে, আমরা এখানে বেশিক্ষণ না থাকাটাই খুব ভালো হবে মনে হয়। কমলিকা বলে আচ্ছা কোনো সমস্যা নেই, আপনারা যান, আমি আসছি। লোকটা তার ওয়াইফকে বলে চলো যাই তাহলে আমরা, উনি আসুক। একথা বলে তারা যেতে থাকে। কমলিকা সেখানে বসে থেকে অঝরে শুধু কান্না করতে থাকে। কমলিকা সেই সব বিয়ের স্মৃতিগুলোর কথা মনে করে। কমলিকা মনে মনে ভাবতে থাকে যে অর্চি, তুমি তো আমাকে আর ভালোবাসো না, তুমি তো বাহাকেই ভালোবাসো। মেয়েটি বলে যে এই এত সাহস নিয়ে বসে আছে, হয়তোবা বরের সাথে ঝামেলা হয়েছে। মেয়েটি বলে যে হ্যাঁ হতে পারে। মেয়েটি বলে যে আসলে ওরা যে রিসেপশনে লিখছিল সম্পর্কের কথা, তখন তো ফ্রেন্ড লিখলো, দুজনের মধ্যে মনে হয় ঝামেলা হয়েছে, তার জন্য ওখানে যে একা একা চুপচাপ বসে আছে আর কান্নাকাটি করছে। এই কথা বলে তারা যেতে থাকছিল। অর্চিবাবু হন্যে হয়ে খুঁজতে খুঁজতে দৌড়ে বেড়াচ্ছে। ঠিক সে সময়তেই তার সাথে দেখা হয়। অর্চিবাবুকে বলে যে এ ভাই একটু এদিকে শুনেন, আপনি কি আপনার ওয়াইফকে খুঁজছেন? বলে হ্যাঁ। বলে ওই দিকের যে জঙ্গলটা আছে সেখানে আপনার ওয়াইফ বসে আছে, ওখানে তো বাঘও আসে। অর্চিবাবু বলে যে আচ্ছা আপনারা চলেন তাহলে। বলে না, ফরেস্ট ডিপার্টমেন্টকে না বলে আমরা কোনোভাবে যেতে পারবো না। অর্চিবাবু বলে যে আপনারা যাবেন না, ওদের আসতে তো অনেক সময় লাগবে, ঠিক আছে আপনাদের যেতে হবে না, আমার জীবনের আমি তোয়াক্কা করি না। এ কথা বলে অর্চিবাবু সেখান থেকে দৌড় দিয়ে চলে যায়। অর্চিবাবু জঙ্গলের ভিতরে মনকে খুঁজতে থাকে, কিন্তু মনকে কোনোভাবেই অর্চিবাবু খুঁজে পায় না। মন শুধু কান্না করতে থাকে। অর্চিবাবু অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু মনকে কোনোভাবেই খুঁজে পায় না। কমলিকা অর্চিবাবুর সেই সব কথাগুলো মনে করে আর অঝরে শুধু কান্না করতে থাকে। অর্চিবাবু একা একাই সে জঙ্গলগুলোতে ঘুরে বেড়ায়। কমলিকা মনে মনে ভাবে যে অর্চি, তুমি আমাকে এক ফোঁটাও ভালোবাসো না, তোমার সেই সব কথাগুলো আমি কি করে বা ভুলে যাব, আমি কোনোভাবেই তো ভুলতে পারবো না।
অর্চিবাবু অবশেষে দেখতে পায় যে মনকে এসে বলে যে মন, তুমি এখানে বসে আছো, তোমাকে খুঁজতে গিয়ে আমি কত হয়রান, এখানে তো কোনো আসার পারমিশন নেই, এখানে সবাই আসতে ভয় করছিল, কিন্তু কোনো কিছু তোয়াক্কা না করে আমি চলে এসেছি, নাও আমার হাতটা ধরো, চলো এখান থেকে আমরা যাই। কমলিকা বলে যে তুমি এখানে এসেছো কেন, তুমি এখন একজন বিবাহিত পুরুষ, আর তুমি যদি এখানে আসো তাহলে তো এটা মোটেও উচিত করোনি, তোমার সাথে বাহার জীবনটা জড়িয়ে আছে না। অর্চিবাবু বলে মানে কি, তুমি এগুলো আমাকে কি বলছো? কমলিকা বলে মানে কি আবার, তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে কি বলছি? আমি তো তোমাকে স্পষ্ট করেই বলছি। আর আমাকে নিয়ে তোমার এত ভাবনারই বা কি আছে? আমাকে নিয়ে তোমার এত ভাবনার কোনো কিছুই নেই। আচ্ছা, তোমার সাথে আমার সম্পর্কের বাঁধন কি আছে? আমার আর তোমার ভিতরে তো সম্পর্কের বাঁধন কোনোটাই নেই। অর্চিবাবু বলে যে দেখো, বাহা আমার জীবনে অনেকটা জায়গা জুড়েই আছে, সেটা ঠিক আছে, তাকে আমি ভালোবাসি, কিন্তু তুমি কি চাচ্ছ বলো তো? তুমি কি আমাদের এই সম্পর্কটা কন্টিনিউ করতে চাচ্ছ? যদি সম্পর্কটা কন্টিনিউ করতে চাও তাহলে আমার কোনো আপত্তি নেই। কমলিকা বলে যে অসম্ভব ব্যাপার, তুমি এগুলো কি বলছো? তুমি তো আর আমাকে ভালোবাসো না। একটা মানুষ কি দুইজনকে ভালোবাসতে পারে? দুইজনকে কি সমানভাবে সময় দিতে পারে? এটা কখনোই সম্ভব হবে না অর্চি, তুমি যেটা মনে করছো। আমি তোমার সাথে কি বা রাখবো? আমার তো কেমন জানি মনে হচ্ছে আমি একজন অসতী মেয়ে। অর্চিবাবুর মাথা ঘুরে ওঠে। অর্চিবাবু বলে যে তুমি এগুলো কি বলছো? কমলিকা বলে যে আমার তো মনে হচ্ছে যে আমি সবসময়ের জন্য আমার দেহ শরীর তোমাকে দিয়েছি, তোমাকে কতদিন তোমার সাথে আমি শুয়ে থেকেছি, কিন্তু তার আগেই তো বাহার সাথে তোমার বিয়ে হয়ে গেছে। আমি তো তোমার সাথে যে সম্পর্কে আছি, আমার আর তোমার তো কোনো বিয়েই হয়নি, বাহার সাথে তো আমার আর তোমার আগেই বিয়ে হয়ে গেছে, তুমি আমাকে কোনো কিছুই বলনি। আমি এই সম্পর্কের ভিতরে কোনোভাবেই থাকতে চাই না, আমি যত তাড়াতাড়ি পারি আমি এই সম্পর্ক থেকে বের হয়ে যেতে চাই। অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভালোবেসেছিলাম সেটা ঠিক আছে, তো আমার জীবনের যে পরিবর্তন এভাবে চলে আসবে এটা তো আমি কখনো বুঝিনি। কমলিকা বলে যে হ্যাঁ, আমার সবকিছুই তো হঠাৎ করেই হয়ে গেল, আমি যে তোমাকে কখন হারিয়ে ফেললাম আমি তো নিজেও জানি না। আমার এইসব হারানোটা একদম মোটেও, এইসব হারানোর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না কোনো সময়ের জন্য। অর্চিবাবু বলে আমি কি শুধু একা বাহাকে ভালোবেসেছি? তোমার জীবনও তো কেউ এসেছে, আমার জীবনে তো শুধু পরিবর্তন হয়নি। অর্চিবাবু কমলিকাকে অনেকটাই বোঝানোর চেষ্টা করে, কমলিকা কোনোভাবে বুঝতে চায় না। আমি নতুনভাবে আর ঠকতে চাচ্ছি না, আমি এখানে আর থাকবো না, কালকে আমরা এখান থেকে চলে যাব, তুমিও রেডি হয়ে নাও, আমরা এখান থেকে যত তাড়াতাড়ি যেতে পারি ততটাই ভালো হবে আমাদের জন্য। কমলিকা আর অর্চির সাথে কোনো কিছু না বলে সেখান থেকে যাওয়া শুরু করে। অর্চি বলে যে আচ্ছা তুমি এত এখনই চলে যাচ্ছ কেন, আমাকে সাথে নিচ্ছ না? কমলিকা বলে যে তুমি আসো, আমি গেলাম। এই কথা বলে কমলিকা আগে আগে হেঁটে চলে যায়। অর্চিবাবু বলে যে আচ্ছা তোমার এত তাড়া কিসের জন্য? কমলিকা বলে যে আমার অবশ্যই তাড়া আছে, আমি এখানে থাকতেও চাচ্ছি না। অর্চি বলে এখানে তো আর 2 দিন এখনো বুক দেওয়া আছে। কমলিকা বলে 2 দিনের সাথে সাথ নেই, আমরা কালকেই চলে যাব, আমরা এখানে আর থাকবো না, যত তাড়াতাড়ি যাওয়া ভালো হবে তত তাড়াতাড়ি ভালো, কালকেই আমাকে যেতে হবে, আমার ইমার্জেন্সি কাজ আছে। কমলিকা এ কথা বলে চলে যায়। অর্চিবাবু হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে কমলিকার আচরণ দেখে। তো কমলিকাকে কোনো কিছুই বলার থাকে না অর্চিবাবুর।